বাইরের শিক্ষার্থী কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিচ্ছে, কোন রকম বৈসাদৃশ্যতা লক্ষ্য করা যায়নি, সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট দিচ্ছে। এবং যেহেতু আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা আবাসিক বিশ্ববিদ্যালয়, আবাসিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা হলেই ছাত্র অবস্থান করছে, যার যার হলে অবস্থান করছে, কাজেই হলে থেকেই হলের একটা রুমে গিয়ে ভোট প্রদান করছে, এতে তা কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। যেটা বলছিলেন যে বাইরের শিক্ষার্থী, বাইরের শিক্ষার্থী কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, বাইরের শিক্ষার্থী ভিজিটর নিয়ন্ত্রণ করা হচ্ছে গেটের গেটগুলিতে, এবং এর মধ্যেও ক্যাম্পাসের ভিতরে প্রত্যেকটা ভিজিটরকে বিভিন্নভাবে মনিটরিং টিম এবং সিকিউরিটি চার্জ করতেছে, যাচাই করে দেখছে। এইরকম যদি দু একটা ঘটনা ঘটেও তাহলে সেগুলির অভিযোগ করলে বা অনুসন্ধান করলে বা তথ্য দিলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এক্ষেত্রে কারো সবাইকে আশ্বস্ত করছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ সম্পন্ন হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না।